আসসালামু আলাইকুম দর্শক অন্ন মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আর এ নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন জনাব আরশাদ মাহমুদ সিনিয়র সাংবাদিক আপনারা সবাই চিনেন আমাদের অনুষ্ঠানের নিয়মিত অতিথি আশাদ ভাই আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আপনাকে আর আরেকটা কথা বলি এই প্রসঙ্গে আমি আমি ধরো আমি বলুন আপনাকে আমি একটা ছামাই আপনাকে আমি বলুন আপনাকে জানতে চাচ্ছি যে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটলো ঢাকার ঢাকা রিপোর্টার্সিতে আপনি একটু দেখেছেন যে মঞ্চ মুক্তি মুক্তিযুদ্ধের একটা সংগঠন সেখানে একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল সেখানে হঠাৎ করে একটা মব হল এবং মগ হওয়ার পর সেখান থেকে কয়েকজনকে পুলিশ আটক করে নিয়ে গেল প্রথম বলা হলো তাদের নিরাপত্তা দেওয়া হবে তারপরে বারো ঘন্টা আটকে রেখে তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইন করা হলো এবং বলা হলো তারা নাকি সরকার বিরোধী ষড়যন্ত্র করছিল এখন প্রশ্ন হলো এখানে দেখেন মুক্তিযোদ্ধারা আছেন বয়স্ক মুক্তিযোদ্ধা সবাই এবং সেখানে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আছেন সাংবাদিক আছেন আমাদেরও সহকর্মী মজুর আলম পান্ডাকে নিয়ে যাওয়া হলো সেখানে তো এই বিষয়টা আপনার কাছে আসলে কিভাবে আপনি এটাকে দেখবেন এটা তো

তারপরে আপনি তারপর সেখানে গেলেন যে এটা আপনি সেখানে আক্রমণ করলেন তারপরে পুলিশ আসলো সেখানে পুলিশ এসে তাদের জন্য যারা ওখানে যে আক্রমণ করলো তাদেরকে কিছু বলুন না যারা ওখানে আলোচনায় অংশ নিয়েছে তার মধ্যে আমাদের সাংবাদিক বন্ধু মঞ্জুর আলম পান্না সেও এক আচ্ছা এখন আমার কাছে সবচেয়ে কষ্ট লাগলো যে আপনি যে সাংবাদিক বিভিন্ন প্রতিষ্ঠান আছে ফলে সাংবাদিকদের স্বার্থ যেমন সম্পাদক পরিষদ আছে সাংবাদিকদের বিভিন্ন ইউনিয়ন আছে তো আপনারা তো আজ এর পর্যন্ত ওই ঘটনা ঘটেছে প্রায় দশ দিন দশেক আগে তো আপনারা আজ পর্যন্ত এটা নিয়ে প্রতিশ্রুতি দিলেন আপনারা তো এই কথাটা বলবেন যে আপনারা বারবার করে বলছেন যে আমরা স্বাধীন সাংবাদিকতায় বিশ্বাস করি বিশেষ করে এই সব তো আপনারা যদি স্বাধীন সাংবাদিকতায় বিশ্বাস করেন তাহলে আপনারা এইভাবে হামলা করে আপনারা আমাদের মনের মধ্যে ভয় ঢুকছে তাহলে চুপচাপ আছে এই কথা বলুন আর সবচেয়ে বড় কথা আপনি আগের হাসিনা সরকারের মধ্যে যদি আচরণ করেন আগে হাসিনা সরকারের সময় দেখেছে সরকার সাংবাদিক না হলে তাদেরকে যত ভাবে এগুলো

এবং সেই জন্য গভর্নমেন্ট একটা প্রজেক্ট হাতে নিয়েছে আপনি জানেন প্রায় এক কোটি ত্রিশ লাখ প্রবাসী ভোটার কিন্তু আমাদের আছে এবং ইন্টারেস্টিং হল এই কাজের জন্য যে প্রজেক্টটা করা হয়েছে যে প্রকল্পটা হাতে নেওয়া হয়েছে সেখানে ব্যয় ধরা হয়েছে লো 50 কোটি তেতাল্লিশ লাখ টাকা। এবং এটা ঠিক আছে লাগতে পারে আমি জানি না কি করবে কিন্তু তারও যে ইন্টারেস্টিং বিষয় হলো এখানে ত্রিশ জন পরামর্শক নিয়োগ করা হবে এবং এই 3 জন পরামর্শক বাবদ খরচ হবে পনেরো কোটি টাকা। তো এই এই ব্যাপারটা আপনি কাছে কি হয়ে যাচ্ছে? না এটা তো আমি মানে এটা একটা ফুল আচ্ছা এই তারপরে এটা তো একটা হলো প্রথমে হলো যে আমি ভোটার দেশিদের এটা কিন্তু কি করা কি আমি তো এটা আমার কাছে মাথায় জন্য করে নিয়ে দেখবেন ঠিক এই সরকারের সঙ্গে বিভিন্ন ভাবে তারা সংশ্লিষ্ট গরিব কনিষ্ঠ তাদেরকে এই সংশ্লিষ্ট কাজ আচ্ছা তুমি তোমাদের পঞ্চাশ লাখ টাকা নীতি যেহেতু তুমি আমাদের গুণগান গাইছো

আর আপনাকে একটা কথা বলে রাখি আমেরিকার মতো দেশেও কিন্তু ফরেন সার্ভিসের যারা অফিসার তারা কোনো ভালো পোস্টিং এ যেতে পারে না ওই সব ওই লবিস্টরা যায় তারপরে ক্ষমতাসীনদের লোকজন যেমন আপনাকে বলি ওদের এদের কাছে আমেরিকার সবচেয়ে ইম্পর্টেন্ট মানে কভিডের পোস্টিং গুলো লন্ডন প্যারিস বেজিং মস্কো টোকিও কেমন এইখানে সাধারণত সাধারণত কোনো কেরিয়ার ফরেন সার্ভিসের অফিসার ওখানে যেতে পারে না এবং তারা এটা নিয়ে অনেক মানে সংগ্রাম করছে কিন্তু ওদের কথা কেউ শোনে না তো ফলে অনেকে চাকরি বাকি আর আমাদের মতো দেশে রাষ্ট্রদূত হয়ে এদের ওয়াশিংটনে কেউ চেনে না আমি দীর্ঘদিন ওয়াশিংটনে ছিলাম স্টেট ডিপার্টমেন্ট কভার করেছি এবং ওই ডিপ্লোমাটা আমাদেরকে বলতে যেতে ভাই আমাদেরকে তো কোনো পাত্র নয় কোথাও আমাদের কথা তো কেউ শোনেই না একটা অদ্ভুত ব্যাপার যেমন ফলে বাংলাদেশে আমেরিকার রাষ্ট্রদূত কে হচ্ছে তারা চিন্তা করবে যাবে আচ্ছা আরেকটা কথা আপনাকে এই প্রসঙ্গে বলি ধরেন আমেরিকার রাষ্ট্রদূতকে আমরা কেন দেওয়ার কোন কারণ নাই কারণ নাই এই জন্য যে এখানকার যে রাষ্ট্রদূত যে আছে সে তো ওখানকার সেক্রেটারি কথা বলতে পারে চব্বিশ ঘন্টায় আপনার অবস্থা তার তো আটচল্লিশ ঘন্টা দেয় নাই ফলে তাকে তো প্রায় করতে হবে যে কার সাথে দেখা করবে কার সাথে সে যখনই যদি তার কাছে কোনো রিকোয়েস্ট যে বাংলাদেশ মানে ইউএস অ্যাম্বাসডার টু বাংলাদেশ দেখা করতে যায় ওখানে

বিশ্বাস করেন আপনাকে কেউ আমাকে বলতেই পারলো না যে সে লোকটা কি হ্যাঁ আমি তো অবাক হয়ে গেলাম যে এরকম কত আসাম রাখি পরে যাই হোক তাকে খবর খোঁজ খবর করে বার করলাম সে জর্জ ওয়াশিংটন জর্জ লার্ন ইউনিভার্সিটির ওই স্কুল অফ ডিপ্লোমেসি আছে একটা সেখানে আমি পড়াই আর কি পার্ট টাইম পড়ে তো তার সাথে আমি দেখা করতে গেলাম আমি বললাম তোমার তো কেউ চিনে দেখা গেল বল আমার চিনবা কেন আমি তো কেউ না ঠিক এই কথাটাই বললো হ্যাঁ এই জন্য এই জন্য এখন যে একজন এখন যে মানে ভারত আছেন তিনিও দেখলেন যে আপনার বিভিন্ন দলের লিডারদের সঙ্গে কথা বলতেছেন আবার আমাদের সংস্কার কমিশন সে কমিশন তার সঙ্গে যাচ্ছে তার অফিসে দেখা করার জন্য এগুলি কেন

সমস্ত বড় বড় সাহেবরা ওদের সাথে দেখা করতে গেলে সঙ্গে সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয় সঙ্গে সঙ্গে মানে এক সেকেন্ড দেরি করে না আমি সেদিন দেখলাম যে কি সিইসির সাথে এ অমক অ্যাম্বাসাদার আচ্ছা আপনি কোনোদিন শুনছেন যে ইন্ডিয়া সিইসির সঙ্গে আমেরিকান অ্যাম্বাসাদার দেখা করছে এটা শুনছেন কোথাও কোনো বলবো তোমার কাজ কি এখানে তোমার কোনো দরকার নেই আমরা যদি প্রয়োজন মনে করি তোমার তো আমাদের আমাদের নেতা নেত্রী বা অফিসিয়ালরা যতদিন এই জিনিসটা বুঝতে না পারবে ততদিন এর গুরুত্ব বেশি

আমি তাহলে বললাম যে হ্যারি দেখো তোমার তো এখন এখানে কেউ চিনে না কিন্তু ঠিকই বলছো আমি তো ওখানে বিশাল পেতে এখানে আমার কেউ চিনে না তো এইটা হচ্ছে আসলে আমরা বুঝিও না সিস্টেম কিভাবে কাজ করে কিভাবে না করে এই যে একটি হয় হয়তো এখানে সাংবাদিকরাও যেহেতু খুব একটা দাম দেয় না আমরা বেশি দাম না দেই আমরা অন্য আলোচনায় আসি এখন গত কয়েকজন ধরে চলছিল খুবই আপনার আলোচনা সঙ্গে আলাপ করা হয়নি আপনি জানেন নিশ্চয়ই এই যে আপনার গণ পরিষদ তাদের লিডারকে মারা হলো প্রহার করা হলো এবং তারপরে দেখলাম তারা একদফা দাবি দিয়ে বসলে যে জাতীয় পার্টিকে সিদ্ধ করতে হবে এবং আর এর সঙ্গে অন্যান্য অনেক দল দাবি দিল কিন্তু যতটুকু ভিডিও আমি দেখলাম যে তাকে কোন অধিকার পরিষদের চেয়ারম্যান আছেন সভাপতি আর কি নুরুল হক মুদ তাহলে তো নিয়েছে আইন প্রয়োগকারী সংস্থার লোকজন তো তার সঙ্গে জাতীয় পার্টিকে সিদ্ধ করার দাবিটা কেন জড়িত হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না

আর আমি ব্যক্তিগতভাবে ভাবে মনে করি যে কাউকেই আপনি বিশুদ্ধ করার প্রয়োজন নাই এগুলো দায় দায়িত্ব ছেড়ে দিতে হবে জনগণের কাছে হাতে যদি কাউকে অপচন্দ করে তারা সেটা বলে আপনি জোর করে কেন জোর করে করলে তার যে ফল ভালো হয় না আমরা তো দেখতে পাচ্ছি সেটা তো আমরা আগেই দেখলাম আর দূরের যে অসুবিধা করতে না আমার কাছে খুব আশ্চর্য লাগে যে দূর এই তার জন্য আমার একটা সে খুব সাহসী একটা ভোট বলে আমার মনে হয় তার কারণে আওয়ামী লীগের সময় আমরা দেখেছি